পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
নিপুনের পার্লার নিয়ে খল অভিনেতা ডিপজলের কুৎসিত মন্তব্য।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে চিত্রনায়িকা নিপুণ আক্তারকে হারিয়ে জয়ী হয়েছিলেন অভিনেতা মনোয়ার হোসেন dipjol. তাদের দুজনের জয় পরাজয়ের মাঝে ভোটের ব্যবধান ছিল মাত্র ষোলো। নির্বাচনের পরপরই ডিপজলকে ফুলের মালা গলায় পরিয়ে বরণ করে নেন পরাজিত প্রার্থী nipun akter. তবে মাস ঘুরতেই সুর পাল্টে যায় এই অভিনেত্রীর। নির্বাচনী অনিয়মের অভিযোগ করে আদালতে রিট দায়ের করেন তিনি। নিপুণের সেই রিটের পরিপ্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে স্থগিতাদেশ দেয় আদালত। পরে ডিপজলের দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা আদেশ প্রত্যাহার করে নেয় চেম্বার আদালত। ফলে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে ডিপজলের দায়িত্ব পালনে বাধা নেই বলে জানান আইনজীবীরা। প্রথমে ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করেন নিপুণ। এর জবাবে নিপুণের পিছনে বড় শক্তি আছে বলে মন্তব্য করেন dipjol. দুজনের তর্কের লড়াই এখানেই থামেনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নায়িকাকে নিয়ে আবার মুখ খুলেছেন dipjol. তিনি বলেন,
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস।
নিপুণকে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এনে আমি ভুল করেছিলাম। আমার মনে হয় আমি ভুল করেছিলাম, আমি তাকে চিনি না। dipjol বলেন, শিল্পী সমিতির চেয়ারে টাকা পয়সা বলে কিছু নেই, এটা একটা ইজ্জত। আমার নির্বাচন করার ইচ্ছে ছিল না, তবুও নির্বাচন করলাম, কারণ গতবার অনেক অনিয়ম দেখেছি, যে কারণে এবার সাধারণ সম্পাদক পদে নির্বাচন করলাম। এই অভিনেতা বলেন, নিপুণের মূল ব্যবসাটা কি? আমি যে সিনেমা করছি এটাই কি আমার মূল ব্যবসা? এটা তো আমার মূল ব্যবসা না। শুনলাম নিপুণ পার্লার দিয়েছেন, কি পার্লার এটা? সে পার্লারে গিয়ে আপনারা দেখেন সেটা কেমন পার্লার, সেখানে কি হয়।
টুম্পাকে বাঁচানোর মতো টাকা দেবে, তাহলে তাহলে আমার এই দেহটাকে বিক্রি করে দিতাম।